উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ইতিমধ্যে পাবনা সদর উপজেলার বিভিন্ন অঞ্চলে দোয়া ও সমর্থন কামনা করছেন পাবনা সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী কামিল হোসেন। এরই অংশ হিসেবে সোমবার রাতে পাবনার দোগাছি ইউনিয়নের বাংলা বাজার এলাকাবাসীর সাথে মতবিনিময় করেন। এ সময় স্থানীয়রা কামিল হোসেনকে সমর্থন জানিয়ে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী করার আশ্বাস দেন। এলাকাবাসীর পক্ষ থেকে মত বিনিময় সভায় জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবু ও দোগাছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলী হাসান সহ নেতৃত্বে স্থানীয় অসংখ্য ব্যক্তি বক্তব্য দেন। তারা জানান, বিভিন্ন সময় বিভিন্ন নেতাদের নির্বাচনে সমর্থন জানিয়ে কাজ করেছে চরবাসী। কামিল হোসেন বারবার বিভিন্ন পর্যায়ে নির্বাচনে অংশ নিতে চাইলেও দলীয় শৃঙ্খলা রক্ষার্থে নিজের স্বার্থ ত্যাগ করে নির্বাচন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। তিনি অসংখ্য নেতার জন্য ভোট চেয়েছেন। যোগ্য ব্যক্তিকে বিজয়ী করার মধ্য দিয়ে পাবনার মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করছেন। দল ও সাধারণ মানুষের প্রতি তার দারুণ মমত্ববোধ ও একনিষ্ঠতা ইতিমধ্যেই পরিলক্ষিত হয়েছে। সে কারণে এবারের নির্বাচনে চরবাসী তাকে সমর্থন জানাচ্ছে। বিজয় করতে সকল ধরনের কর্মকাণ্ডে জোরালো ভূমিকা রাখবে বলেও প্রতিশ্রুতি দিচ্ছে। এদিকে এমন সমর্থন পেয়ে চরবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী কামিল হোসেন। এছাড়া তাদের কাছে দোয়া কামনা ও ভোট প্রার্থনাও করেন। তাদের থেকে জানানো নানা অসুবিধা সমাধানে এবং বিপদে পাশে থাকার আশ্বাস দেন।